হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আজকের ইনফরমেটিভ ভিডিওতে welcome জানাচ্ছি। দেখো, যারা ভাবছিলে যে এবছর তোমাদের ফর্ম ফিল আপ হবে না, তারা দেখে গেলে তো আমি প্রথম থেকে বলে আসছি যে প্রতি বছর ফর্ম ফিল আপ হয়, কোনো সময় একটু দেরি হয়, কোনো সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, ফর্ম ফিল আপ আমি এর আগেও বলেছিলাম যে মার্চ মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে আমি বলেছিলাম যে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? তো বুঝতে পারছো, এই সময় কিন্তু তোমার একটা যে এক্সাম ক্যালেন্ডার সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে, ঠিক আছে? সেটা রিলিজ হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে টার্গেট দুটো থাকবে, মানে দুটো পরীক্ষা তোমরা সকলে জানো আমি দুটো পরীক্ষাকে কন্ডাক্ট করি, ঠিক আছে? আমি দুটো পরীক্ষাকে কন্ডাক্ট করি। একটা দেখো, এখানে তোমরা দেখতে পাবে jenpas ইউজি, এই যে পরীক্ষাটা রয়েছে jenpas ইউজি, আর একটা হচ্ছে তোমাদের anm gnm, এই দুটো পরীক্ষা আমি তোমাদেরকে কন্ডাক্ট করাই। তো দুটো পরীক্ষা দেখো কখন কখন রয়েছে তোমাদের, ঠিক আছে? ভালো করে যদি দেখো তাহলে তোমরা সকলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের বলে রাখছি, এখানে দুটো পরীক্ষা রয়েছে। একটা হচ্ছে jenpas পরীক্ষা, আমি তোমাদেরকে বললাম, এটা পরীক্ষা কখন আসে দেখে নাও। এখানে পরীক্ষাটা রয়েছে তোমাদের পঁচিশ পাঁচে, পঁচিশ পাঁচে তোমাদের পরীক্ষাটা হবে। আর একটা হচ্ছে তোমাদের anm gnm পরীক্ষাটা, যেখানে হবে তোমাদের হ্যাঁ উনত্রিশ ছয়। তো দেখো, এই পরীক্ষাটার জন্য আমি কিছু বলছি, অর্থাৎ anm gnm পরীক্ষাটার জন্য কিছু বলছি, পরবর্তী ভিডিওতে আমি জেন পাসের জন্য কিছু কথা বলবো। দেখো, তো আজকে আমরা anm gnm এর ক্ষেত্রে উনত্রিশ ছয়, তাহলে মোটামুটি তোমাদের হাতে আর মাত্র তিন মাস সময় রয়েছে। এই তিন মাস সময় রয়েছে তোমাদের হাতে, মোটামুটি তিন মাস সামথিং কিছু রয়েছে। তো এই তিন মাসের মধ্যে তোমাকে স্কোর ভালো করতে হবে। হ্যাঁ, তিন মাসের মধ্যে স্কোর ভালো করে তোমাদের যে গন্তব্যস্থল মানে রাউন্ড অন, হ্যাঁ রাউন্ড অনে তোমাকে চান্স পেতে হবে। কিন্তু অনেকে ভাবছো দাদা তিন মাসে কি করে প্রস্তুতি নেব? আমি তোমাদেরকে প্রথম থেকে বারবার বলে আসছি যে তুমি সময় পাবে না। দেখো, যারা মেন ফোকাস রেখেছে তারা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো তাদের ক্ষেত্রে তো অনেক অ্যাডভান্টেজ তো তারা পাবেই, কারণ অনেক আগে থেকে প্রস্তুতি শুরু, মানে তারা তো জানে যে প্রতি বছরই ফর্ম ফিল আপ হবে, একটু লেটে চলেছে ঠিক আছে, কিন্তু সময় বেশি দেবে না বোর্ড। ঠিক এই কারণে আমি তোমাদেরকে বলেছিলাম যে আগে থেকে প্রস্তুতি শুরু করো। দেখো, তিন মাসে তবুও তোমরা চান্স পাবে, তবুও পাবে, তবে তার কিছু নিয়ম রয়েছে। তিন মাস নতুনভাবে যদি শুরু করো তবুও তুমি তোমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবে। দেখো, তার মধ্যে তোমাকে সময় করে নিতে হবে এবং সময় অনুযায়ী তোমাকে চলতে হবে। কিভাবে পড়বে, তিন মাস যে সময় রয়েছে কিভাবে পড়বে? দেখো, আমি তোমাদেরকে বলে রাখি যে এই যে মর্নিং সময় রয়েছে তোমাদের, মর্নিং সে তুমি যখনই মর্নিং হয়, তোমার যদি পাঁচটা থেকে বারোটা পর্যন্ত তুমি মর্নিং করো ধরে নাও, তাহলে এখান থেকে তোমাকে ক ঘন্টা বের করতে হবে? এখান থেকে মিনিমাম তোমাকে দু ঘন্টা বের করতে হবে। এখান থেকে দু ঘন্টা বেরিয়ে গেল। আচ্ছা, ইভিনিং যে টাইমটা তোমার রয়েছে, মানে বারোটার পর থেকে আমি পাঁচটা বা ছটা পর্যন্ত ধরলাম, বারোটার পর থেকে ছটা পর্যন্ত, এখানে তোমাকে টু আওয়ার্স দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি নাইট সময়টা যদি ধরি, তাহলে নাইট সময়টা আমি ধরলাম তোমাদের যে ছটার দিকে তুমি সময় করলে একটু ঘোরাফেরা এটা সেটা, আমি আটটার সময় ধরলাম, আমি আটটা থেকে রাত্রি আটটা থেকে আমি মোটামুটি বারোটা পর্যন্ত ধরলাম, যা যেরকম ইচ্ছে এগারোটা বারোটা, সেখান থেকে মোট তোমাকে দু ঘন্টা রাখতে হবে। এই তাহলে আমার কত হচ্ছে সিক্স আওয়ার। এই সিক্স আওয়ার্স যদি তোমার ডেলি স্টাডি হয়, মিনিমাম আমি বলছি, ম্যাক্সিমাম তুমি অনেক করতে পারো, যদি তুমি ছ ঘন্টা ডেলি পড়তে পারো তাহলে দেখবে তোমার স্কোর অবশ্য ভালো হবে। এবারে স্কোর কত নিতে হবে, এর আগেও বলেছিলাম এখনও বলছি তোমাদেরকে যে সেভেন্টি সেভেন্টি নাম্বার পেতে হবে, seventy plus seventy plus minimum number কিন্তু তোমাকে তুলতে হবে। যদি তুমি সেভেন্টি নাম্বার তুলতে পারো তাহলে anm gnm এর একটা সিট তোমার কিন্তু অবশ্যই রাউন্ড অনে থাকবে। দেখো, এটা হয় না যে আগে ক্যালেন্ডার রিলিজ হয়ে গেল ফর্ম ফিল আপ হয়নি, তোমাদেরকে বলে রাখি আগে ক্যালেন্ডার রিলিজ হলো ফর্ম ফিল আপ পরে হচ্ছে। এটা কেন হচ্ছে বলো তো? এটা একমাত্র হচ্ছে যে ওবিসি নিয়ে যে প্রবলেমটা চলছে, এই ওবিসি প্রবলেম নিয়েই কিন্তু তোমাদের এই পরীক্ষা বলে নয়, আরও অন্যান্য পরীক্ষা রয়েছে, আরও অন্যান্য পরীক্ষা রয়েছে, যেমন তোমরা ডাব্লিউবিসিএস পিসিএস এর আন্ডারে যে রয়েছে, পিএসসি আন্ডারে ডাব্লিউবিসিএস বলো, এমভি নন টেকনিক্যাল বলো, মানে এরকম অনেক পরীক্ষা রয়েছে যেগুলো তোমাদের এক্সাম ক্যালেন্ডার রিলিজ হয়ে গেছে কিন্তু ফর্ম ফিল আপ এখনও হয়নি। ঠিক একই রকমভাবে এক্ষেত্রেও দেখা গেল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এন্ট্রান্স বোর্ডও কী করলো, এক্সাম ক্যালেন্ডার রিলিজ করে দিল কিন্তু ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। এটা কেন শুরু হয়নি তোমরা সকলেই অবগত হলে যে ওবিসি নিয়ে যে কেস কাচারি চলছে, ওবিসি নিয়ে যে প্রবলেম চলছে, সেটা সম্পূর্ণ না হলে কিন্তু ফর্ম ফিল আপ টোটালি করা যাচ্ছে না। কারণ সেখানে তো ওবিসি একটা তোমার সাবকাস্ট রয়েছে, সেখানে তো অনেক ছাড় ছাড়ের ব্যাপার রয়েছে, তো সেটা যদি সলভই না হয় তো ওবিসি যে ক্যান্ডিডেট রয়েছে তারা কি করে ফর্ম ফিল আপ করবে? তারা জেনারেল যাবে না ওবিসিতে যাবে? তারা কি করবে না টিডাব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করবে? আমি বলে রাখি যে যদি তোমাদের ওবিসিটা ক্যান্সেল হয়ে যায়, ভালো করে খেয়াল রাখো, যদি তোমাদের ওবিসি ক্যান্সেল হয়ে গেলে মানে কি জেনারেল হয়ে গেলে, তাহলে কি করতে হবে? তাহলে তোমাদেরকে ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করে দিতে হবে। একটা জিনিস ভালো করে খেয়াল রাখো, ওবিসি যদি তোমাদের ক্যান্সেল হয়ে যায়, ওবিসি ক্যান্সেল হয়ে গেল, তাহলে তোমরা কি জেনারেল হয়ে গেলে। এবারে জেনারেল থেকে তোমাকে কিন্তু ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করে দিতে হবে, কারণ anm gnm এর ক্ষেত্রে ইডাব্লিউএস একটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে ছাড় বেশি পাওয়া যায় ইডাব্লিউএস, রেল বলো, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বলো। তাহলে আমি আবারও বলছি, ওবিসি যদি তোমাদের ক্যান্সেল হয়ে যায় কোনো চাপ নেই, সঙ্গে সঙ্গে তোমরা ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? তাহলে আমাদের মেন টার্গেট আছে মোটামুটি তিন মাস সময় রয়েছে। আমি ইউটিউবে সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের জন্য পেড মানে আপলোড করি, এছাড়া পেড ব্যাচ রয়েছে। তোমরা একদম কঠোর পরিশ্রম করতে থাকো, বাড়িতে বসে চুপটি করে রেগুলার বেসিস সিক্স আওয়ার্স পড়তে থাকো, স্টাডি করতে থাকো, স্ট্রাগল করো, সেভেন্টি স্কোর হাসতে হাসতে চলে আসবে, আর রাউন্ড অনে অবশ্যই তোমার নাম চলে আসবে। ভালো থেকো। ইনফরমেটিভ ভিডিওটি যদি কাজে লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখো। Thank you, ভালো থেকো, টেক কেয়ার, জয় হিন্দ।